অত বাদাম খেলে ঘন ঘন পা ধোবে।
ডিসক্লেমার।
বলছি আমার একটু দেরি হয়ে গেল, হ্যাঁ মাফ করে দিও।
তোমার তো দেরি হবেই, একটা বাইক নাই কিছু নাই, প্রতিদিন তোমার আগে আগে এসে বসে থাকে, তুমি আসতে দেরি করো, আমার আর ভালো লাগে না।
নিবো আর কয়দিন পর নিবো বাইক।
হ্যাঁ তো কবে নিবা? আমার বান্ধবীরা সব বাইক নিয়ে ঘুরতে বেড়ায়, আমরাই পারি না। আমার জন্য বাদাম নিয়ে এসেছো,
অত বাদাম খেলে ঘন ঘন পা ধোবে।
তার মানে তোমার পকেটে টাকা নাই।
মা বুঝলাম যে কি আমাদের একটা মোটরসাইকেল হলে ভালো হতো, কোনো জায়গায় যাওয়া লিয়া কুটুম বাড়ি টুটুম বাড়ি তোমার থুয়া হয়তো সুবিধা হতো সব দিক দিয়ে।
না, আমার কোনো মোটর সাইকেল টোটর সাইকেল লাগবে না, টুকটুকি আছে, টুকটুকি দিয়ে যাওয়া হবে। হ্যাঁ,
আর টুকটুকি আর মোটরসাইকেলের মধ্যে তফাৎ আছে না, সবারই বাড়ি বাড়ি মোটরসাইকেল আছে, আমার বাড়িতে শুধু মোটরসাইকেল নাই।
দরকার নাই আমার মোটর সাইকেল।
তাহলে মোটরসাইকেল কিনে দাও আমাকে।
ও ধান্দা তোর কম না হাই, আবার নতুন বাহানা ধরলি। যা তোর বাপকে বলগা, বাড়ি থেকে যদি না বাইকে দেয়।
বাপ বাড়ি থেকে বাইকে দেবে তা বললে হবে না, আমাকে যদি মোটরসাইকেল না কিনে দিস তাহলে আমি নিজেই বাড়ি থেকে বেড়ে চলে যাবো। দুদিন টাইম দিলাম আমি, দুদিনের মধ্যে যেন মোটরসাইকেল কিনে দিস। আমাকে মোটরসাইকেল কিনে দে, মোটরসাইকেল কিনে দে, আমাকে মোটরসাইকেল কিনে দে,
আরে ভাঙিস না, তোর আব্বাকে বলি কিনে দিব আমি।
কিনে দে আমাকে, মোটরসাইকেল কিনে দে, মোটরসাইকেল কিনে দে আমাকে, মোটরসাইকেল কিনে দে আমাকে, মোটরসাইকেল কিনে দে, মোটরসাইকেল কিনে দে, মোটরসাইকেল কিনে দে আমাকে, আমাকে মোটরসাইকেল কিনে দে, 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 তুই মোটরসাইকেল কিনে দে আমাকে, আমাকে মোটরসাইকেল কিনে দে, আমাকে মোটরসাইকেল কিনে দিয়েছিল, মোটরসাইকেল কিনে দে,
হ্যাঁ, তোর আব্বা বকবে, তোর আব্বা বকবে। ভাঙিস।
কি রে, কি করলি ভাইটা?
আমাকে মোটরসাইকেল কিনে দে,
মোটর সাইকেল নিবি রে হারামজাদা? মোটর সাইকেল দাম জানিস? সারা সংসার চলে না ঠিক করে, আর ওই শালা একটার পর একটা বানা ধুরতি থাকছে ধুরতি থাকছে।
আমাকে মোটরসাইকেল কিনে দে, নাহলে আমার বিয়ে দিয়ে দে।
মোটর সাইকেল কেনার সাথে তোর বিয়ের সম্পর্কে কি?
তুই আমাকে মোটরসাইকেল কিনে দিছিস না, আমার বিয়ে দিলে আমার শ্বশুর মোটরসাইকেল দিবে।
হায় রে আল্লাহ, হারামজাদা তুই বিয়ে করবি না? বেরো আমার বেরো বেরো বেরো, তোর মতো ছেলে দরকার না, বেরো বেরো, বেরো, আর বাড়িতে কোনো জানিস না, বেরো। আমার কোথাকার কি সর্বনাশ করে দিতে তুমি।
তোর লেগে আমার ছেলেটা চা চামা তৈরি হয়েছে, তুই তো সাহস দেয় তৈরি করেছিস।
বেশি কথা না বলে তাড়াতাড়ি ছেলেটা উঠে গেল দাও গা।
নামলি নাম তাড়াতাড়ি, তোর ওখানে বিয়ে টিয়ে হয়নি। আর নামলি না, আসছি আমি, আসছি কিন্তু, এটা আসছি।
ইস না, মোটরসাইকেল কিনতে নাহলে নামবো না আমি।
পরে লিস।
না, আমার এখনই মোটরসাইকেল লাগবে, তাহলে এটা এখনই লাভ মারবো।
আয় না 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 না, আয় আয়, তাদের নাম তাদের নাম তাদের নাম দিব দিব, আয় আয়
মোটরসাইকেল দিবি কিনা সেটা বল।
আয় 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 আয়, নিস নিস নিস।
ঠিক আছে আসছি, মোটরসাইকেল দিবি তো?
হায় রে সর্বনাশে, কিচ্ছু বুঝে না।
ওরে শালা, তুই বাইক কিনলি?
হে বাপ কিনে দিয়েছে বাপ, ওঠ ওঠ ওঠ, বেরিয়ে চ, ওঠ।
এর জন্যই বলি জিদ করে কিছু নিতে হয় না, মা বাবার কথা শুনতে হয়, মানতে হয়। সুখে থাকিস, ভালো থাকিস, যেখানে থাকিস বাবা, আমার দোয়া রইলো, ভালো থাকিস।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
হুম, ভালো থাকিস বাপ।
সো গাইস, কেমন ছিল ভিডিওটা? যদি ভালো লাগে like comment share and subscribe করে দেন, আর ফেসবুক পেজ হলে ফলো করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।